গল্প অপরাজিতা। পাঠশালা থেকেই পড়াশুনো নিয়ে লতিকার সঙ্গে আমার একটা মৌন রেষারেষি ছিল। সেটাকে কখনোই ঠান্ডা লড়াই বা হিংসা বলা যায় না, কারণ আমরা পরস্পরকে যথেষ্ট ভালোবাসতাম, পড়াশোনার ব্যাপারেও একে অপরকে সাহায্য করতাম। স্কুলে না এলে একে অপরের অভাব অনুভব করতাম। গ্রামের পাঠশালার পর আমাদের গতি ছিল দুই কিলোমিটার পথ হেঁটে সরকারি বুনিয়াদি হাই স্কুলে পড়তে যাওয়া। লতিকার আমার প্রায় একই রেজাল্ট হতো বরাবর। পাঠশালার পাঠ চুকে যাওয়ার পর আমরা দুজনেই ভর্তি হলাম বুনিয়াদি হাই স্কুলে। কো এডুকেশন স্কুল, মেয়েদের আলাদা কোনো স্কুল তখনও তৈরি হয়নি। আশপাশের গ্রাম থেকে খুব উৎসাহী হাতে গোনা কিছু মেয়ে তখন পড়তে আসতো বড় স্কুলে। আমাদের ক্লাসেই সাকুল্যে ভর্তি হলো পাঁচটি মেয়ে। লতিকাটা খুবই গরিব ছিল, সব দিন দুবেলা পেট ভরে খাবারও জুটত না। তবে লতিকা কোনোদিন মুখ ফুটে সে কথা বলেনি। ওর শুকনো মুখ থেকে আন্দাজ করে আমার মা ওকে রোজ জোর করে খাইয়ে দিত। সন্ধেবেলা ওদের ঘরে আলো জ্বলত না, কেরোসিন বা তেল কোথায় পাবে যে আলো জ্বলবে। প্রতিদিন সূর্য ডোবার পর লতিকা বই খাতা নিয়ে আমাদের বাড়িতে চলে আসতো পড়াশুনো করতে। আমার খুব আনন্দ হয়েছিল সেদিন, যেদিন আমার বাবা মাপ ছাড়াই আন্দাজে শহর থেকে আমার আর লতিকার জন্য একজোড়া স্কুল ইউনিফর্ম নিয়ে এসেছিল। ভেবেছিলাম তা না হলে কি করে বড় স্কুলে পড়তে যেত লতিকা। সাদা সবুজ স্কুল ড্রেস পরে, সবুজ ফিতে বেঁধে বিনুনি দুলিয়ে, কাঁধে সাইড ব্যাগে বই খাতা নিয়ে দুজনে আলপথ ধরে একসঙ্গে স্কুলে যাওয়া শুরু করলাম। আমাদের ছোট ছোট সুখ দুঃখের সাক্ষী হয়ে রইল পথ আর পাঁচ পাঁচটা বছরের পার হয়ে আসা ছয়টি ঋতু। এই পাঁচ বছরে পরীক্ষায় কোনোবার ও প্রথম আমি দ্বিতীয়, কোনোবার আমি প্রথম ও দ্বিতীয়। ক্লাস টেনে ওঠার সময় লতিকা প্রথম হলো। ক্লাস টেন, জোরদার পড়াশুনো। মা একদিন বলল, হ্যাঁ রে, কে রটাচ্ছে জানি না বাপু, শুনলাম লতিকার নাকি বিয়ে ঠিক হয়ে গেছে। আমি এক ফুঁয়ে উড়িয়ে দিয়ে বললাম, পাগল হয়েছ, লতিকা এখন বিয়ে করবে? তাছাড়া ওর বিয়ে ঠিক হলে আমি জানব না। আমার কথায় মা মনে হলো নিশ্চিন্ত বোধ করল, কিন্তু আমি ভুল প্রমাণিত হলাম, কারণ সেদিন সন্ধেবেলা বই নিয়ে লতিকার পড়তে এলো না।
এলো খালি হাতে। রাত তখন দশটা। গ্রাম নিঝুম, ঝিঁঝি আর শেয়ালের ডাক। আমাদের বাড়িতে একটু দেরিতে খাওয়া দাওয়া হয় বলে শুতেও দেরি হয়। আমার ঘরে এসে ঠান্ডা গলায় বলল, রিনি, আমার বাবা আর কটা বছর অপেক্ষা করতে পারল না রে। তাহলেই তো আমি নিজের পায়ে দাঁড়ানোর সময় পেয়ে যেতাম। আমাকে না জানিয়ে পিসির সঙ্গে যোগসাজশ করে বিয়ের নামে আমাকে বিক্রি করে দিচ্ছে রিনি। আমার কি ইচ্ছা করছে জানিস, এক ছুটে পালিয়ে যাই, কিন্তু কোথায় যাব বল? আত্মহত্যার কথাও যে মাথায় আসেনি তা নয়, কিন্তু তখনই আবার ছোট ভাই বোনগুলোর মুখ মনে পড়ে যাচ্ছে। ওরা তো কোনো দোষ করেনি। কি বর, কেমন বিয়ে, আমি কিছুই জানি না। শুধু জানি তারা নাকি খুব বড় লোক। আমার সঙ্গে বিয়ে দিলে আমার বাবার নাকি কোনো অভাব থাকবে না। সেই জন্য যখনই মরার কথা ভাবছি তখন মনে হচ্ছে এও তো একরকমের মরাই আমার কাছে। তফাৎ একটা, এ তো হয়তো আমাদের পরিবারটা খেয়ে পড়ে বেঁচে থাকবে। এক নিঃশ্বাসে কথাগুলো বলে একটু দম নিল লতিকা, তারপর কেঁদে ফেলল। কি করব বল না রিনি। ঘটনার আকস্মিকতায় আমি কেমন যেন ভ্যাবাচেকা খেয়ে গেলাম। এতদিন পরে এটুকু মনে আছে, সেদিন আমরা দুজনে গলা ধরে খুব কান্নাকাটি করেছিলাম। সমব্যথী হওয়া ছাড়া কোনো সাহায্যে আসতে পারিনি। দিন পনেরোর মধ্যে বেশ রহস্যজনকভাবে ওর বিয়ে হয়ে গেল শুনলাম, কারণ বিয়েটা গ্রামে হয়নি, গ্রামের কেউ নিমন্ত্রিতও ছিল না। বিয়ের আগের দিন সকালে সাজানো গোছানো তিনখানা পালকি এসেছিল, সঙ্গে ঢাল তরোয়াল নিয়ে প্রহরী, লতিকাদের নিয়ে যাবার জন্য। পাত্রপক্ষের নাকি শর্ত ছিল বিয়ে হবে পাত্রদের নিজস্ব ঠাকুরদালানে। বিয়ের পর লতিকার বাবা মা সব ফিরে এলো, লতিকা আসেনি, অষ্টমঙ্গলা করতেও নয়। গায়ের লোকজনের মুখে মুখে নানান রটনা, লতিকা সারা গা সোনায় মুড়ে দিয়েছে লতিকার শ্বশুর, এত বড় লোক ওরা। কেউ বলল ছেলের নিশ্চয় খুঁত আছে, না হলে এত ঢাক ঢাক গুড়গুড় কিসের? যাই হোক, লতিকার বাবার অবস্থা কিন্তু ফিরল। ভাঙা ফুটো খড়ের চাল বদল হয়ে টিন বসানো হলো, মাটির মেঝে সিমেন্ট হলো। ওদের সবার জামা কাপড়, চলাফেরা সব কিছুতে বেশ একটা উন্নতি দেখা গেল। সেটাও গাঁয়ের মানুষের কাছে বিশেষ আলোচনার বিষয় হয়ে রইল কিছুদিন, তারপরে আস্তে আস্তে থিতিয়ে গেল।
মাঘের শেষে বিয়ে হলো। দেখতে দেখতে চোখের পলকে আটটা মাস পেরিয়ে পুজো এসে গেল। নবমীর সকালে আবার জোর গুজব, লতিকা নাকি শ্বশুরবাড়ি থেকে পালিয়েছে। কেউ কেউ আবার গায়েব করে দেবার সম্ভাবনা উড়িয়ে দিল না। গুজবের কেন্দ্রবিন্দু কাকভোরে লতিকাদের বাড়িতে একটি পালকির আগমন এবং জোর বচসার শব্দ। গুজব যে অমূলক নয় প্রমাণিত হলো পরদিন সকালে, যখন লতিকাদের বাড়ির পিছনের বাগানে খুঁজে পাওয়া গেল লতিকার মায়ের ঝুলন্ত মৃতদেহ। এরপর লতিকার বাবা আগের চেয়েও গরিব হয়ে গেল। কিছুদিন পর গ্রামের পাট চুকিয়ে ওরা কোথায় চলে গেল কেউ জানতে পারল না। গত নভেম্বরের শুরুতে একাডেমিক ট্যুরে ইউনিভার্সিটির ছাত্রছাত্রীদের নিয়ে গেছিলাম ডুয়ার্স অঞ্চলে। সব শেষে জলদাপাড়া থেকে টোটোপাড়া, ঘণ্টা দেড়েকের পথ। মনোরম রাস্তার দুপাশে সারি সারি চা আর কমলা লেবুর বাগান। মাঝে মাঝে চুনাপাথর বালিতে বোঝায় সাত সাতটা নদীর রিভার বেড। কোনো ব্রিজ নেই। ভরা বর্ষায় নদীর রূপ আলাদা, তখন এ পথে কোনো যানবাহন চলে না। পাগলা ভুটানি, জল্পেশ, ডুডুয়া নদীগুলির নামও ভারী সুন্দর। ওখানে পৌঁছে বাস থেকে নেমেই চেনা মুখ। প্রথমে হতবাক, তারপর বিস্ময়ের ঘোর কাটিয়ে দুজনে প্রায় একসঙ্গে চেঁচিয়ে উঠলাম, তুই! কুড়ি বছর পরেও লতিকা তেমনই স্লিম, তেমনই সুন্দর, বয়সের একটু ছাপ পড়েছে শুধু। তাই একটি নামকরা স্বেচ্ছাসেবী সংস্থার ইউনিফর্ম পরে থাকলেও লতিকাকে চিনতে আমার মোটেই অসুবিধা হলো না। দুজনেই বিশেষ কাজ নিয়ে এসেছি, তাই বেশি কথা বলার তেমন সুযোগ ছিল না। তারই মধ্যে যেটুকু বুঝতে পারলাম, পালিয়ে না এসে ওর উপায় ছিল না। ও নিজেই বলল, আমাদের পরিবারে একটা মৃত্যু বোধহয় অনিবার্য ছিল, হয় আমার নয় মায়ের। বিয়ের পরে জানতে পারি আমার বাবা লোভী ছিল ঠিকই, কিন্তু বাবাও পাত্র সম্বন্ধে সবটা জানত না। পাত্র বোবা কালা জানত, কিন্তু মানসিক ভারসাম্যহীন এ কথা জানত না। শ্বশুরবাড়ির লোকেদের ভয় ছিল বউ পালিয়ে যেতে পারে, সেই জন্য ওরা আমার ঘরের সামনে সবসময় পাহারা বসিয়ে রাখত। বাইরে বেরোনোর প্রশ্নই ছিল না। এখনও আমার শরীরে পাগল বরের পাগলামির অসংখ্য ক্ষতচিহ্ন। আর কদিন থাকলে হয় আমাকে মরতে হতো, নয় নিজেই পাগল হয়ে যেতাম। ওদের বাড়িতে দুর্গাপুজোয় খুব ধুমধাম, সবাই ব্যস্ত। আমি ওই সুযোগটাকে কাজে লাগিয়ে পালিয়ে এলাম। ছুটতে ছুটতে স্টেশনে পৌঁছে দেখি ভোরের ছোট লাইনের ট্রেনটা দাঁড়িয়ে আছে। কিছু না ভেবেই উঠে বসলাম। কাটোয়ায় পৌঁছে স্নেহদির দেখা পেলাম।
অন্যমনস্ক হয়ে গেল লতিকা, বোধহয় নিজের মায়ের কথা মনে পড়ল। বললাম, তোদের বাড়ির খবর কিছু জানিস? হ্যাঁ, ওদের তো আমি গ্রাম থেকে চলে আসতে বলেছিলাম। আসলে আমার ওই অদ্ভুত বিয়ে, মায়ের ওরকম মৃত্যুর পর গ্রামে স্বচ্ছন্দে বসবাস করা কি সম্ভব ছিল বল? তাই স্নেহদির পরামর্শে বাবাকে চিঠি লিখে আমার কাছে চলে আসতে বলি। বাবা ওদের আমার কাছে পৌঁছে দিয়ে একটা চিঠি লিখে রেখে নিরুদ্দেশ হয়ে গেল। আমরা খোঁজার চেষ্টা করিনি। কেন জানিস? আমার মনে হয়েছে বাবা বোধহয় নিজের পাপের প্রায়শ্চিত্ত করার পথ খুঁজে বেড়াচ্ছে। স্নেহদিও তাই বললেন। লতিকার কথা যত শুনছিলাম তত আশ্চর্য হয়ে যাচ্ছিলাম। অত অল্প বয়সে ওরকম বাস্তব সিদ্ধান্ত ও কী করে নিতে পারল? আরও অনেক কিছু জানা বাকি রয়ে গেল। ওর ভাই বোনেরা এখন কে কি করছে, ও কিভাবে এই সংস্থায় জড়িয়ে পড়ল, কে এই স্নেহদি, তিনি যে ওর জীবনে আশীর্বাদ হয়ে এসেছেন তাতে কোনো সন্দেহ নেই। তবে সে কাহিনী জানার সুযোগ সেদিন ছিল না। ওরও যথেষ্ট ব্যস্ততা ছিল। আমরা পরস্পরের ঠিকানা, ফোন নম্বর বিনিময় করে যে যার কাজে মনোনিবেশ করলাম।